সুন্দর করে সামনে টার্গেট করে মারতে হবে, বেশি জোরে হয়ে গেছে, পরের বল মারেন। মিডিয়াম ভাবে মারতে হবে আপু, সামনে দেখে বুঝে টার্গেট করে গর্তে বাঁধানোর চেষ্টা করেন। তৃতীয় বলটা বাঁধবে কি গর্তে, দেখা যাক। সাবাস, একটা। আপুর জন্য রয়েছে বাকি আরো একটা চান্স, দেখি শেষের বলটা বাকি দুই গর্তের যে কোনো একটা গর্তে বাঁধাতে পারে কিনা। যাবে, সাবাস! তিনটার মধ্যে দুইটা বল বাঁধিয়ে আপু পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
ডালাটাও কি আমাদের?
আপুও কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার আপুও জিততে পেরেছে। ডালাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু সামনের দিকে চলে যাবেন। দেখা যাক প্রথম বল যাবে, মিস, বেশি জোরে হয়ে গেছে, পরের বলটা একটু আস্তে মারবেন। দেখা যাক, যাবে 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 যাবে, সাবাস, একটা। আপুর জন্য রয়েছে বাকি আরো একটা চান্স। আর দেখা যাক দুই গর্তের মধ্যে যে কোনো একটা গর্তে একটা বল বাঁধাতে পারলে কিন্তু পেয়ে যাবেন আরো দুই রকমের পুরস্কার, হয়ে যাবে মোট 4 রকমের পুরস্কার। সাবাস, দুইটা বল বাঁধিয়ে আপনি পেয়ে যাবেন 4 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপুর দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এক সাইডে চলে যাবেন আপনি, মিডিয়াম ভাবে মারবেন। দেখা যাক প্রথম বল আসছে সামনের দিকে, যাবে যাবে যাবে, সাবাস, একটা। আরো দুইটা চান্স রয়েছে আপনার জন্য, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করতে গেলে কিন্তু মিস হয়ে যেতে পারে। আপনি চেষ্টা করেন দুইটা গর্তে দুইটা বল বাঁধানোর। বেশি আস্তে মেরেছেন, তারপরেও দেখি গর্তে কি যাবে না, গর্তে পড়ার সম্ভাবনা নেই। মিস, শেষের বল মারেন। দেখি আপনি শেষের বল কোনো গর্তে বাঁধাতে পারেন কিনা। আপনি কিন্তু শেষের বলটা বাঁধাতে পারলেও পেয়ে যাবেন আরো দুই রকমের পুরস্কার, কিন্তু শেষের বলটাও আমার মনে হচ্ছে আর বাঁধবে না। মিস, আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। এক সাইডে চলে যাবেন।